শনিবার মাঝরাতে জগদ্দলের অ্যাঙলো ইন্ডিয়া জুটমিলে ভয়াবহ আগুন লাগে। জানা গেছে মিলের বেল গোডাউনে আগুন লাগে, যেখানে মজুদ রাখা হয় ফিনিশিং গুডস। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন রবিবার ভোরের দিকে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, যদিও সংবাদ মাধ্যমকে মিলের ভেতরে ঢুকতে দেয়নি মালিক পক্ষ। আগুনে বেল গোডাউন পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে, গোডাউনের ছাদ খসে খসে পড়ছে। যদিও আগুনে কেউ হতাহত হয়নি। দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে ওই গোডাউনে আগুন লেগেছে।
আপনার ধরে নিন রাত্রিবেলা সাড়ে দশটা খাওয়া দাওয়া করেছি, তারপরে আমাকে এক বন্ধু ফোন করলো যে ফায়ার হয়েছে।
হ্যাঁ,
তখন আমি মিলে এলাম, তখন ধরে নিন প্রায় বারোটা হবে।
ভোরবেলা।
আমি এসছি, এসে দেখছি বিভৎস ব্যাপার, চোখে দেখা যাবে না, পুরো গলে গলে পড়ছে, অত বড় ছাদ, এক মাথা থেকে ও মাথা পুরো ভেঙে পড়ে যাচ্ছে ধামাস ধামাস করে।
হ্যাঁ। হুম হুম।
আমার পাশেই শিপিং অফিস, ওই অফিসের কিছু জরুরি কাগজপত্র ছিল, কম্পিউটার মেশিন ফেশিন, সেগুলোকে আমার আরও স্টাফ যারা আছে তারা বার করে দিল। তারপরে আমিও এলাম, এসে হাত লাগালাম, লেগে ভোরবেলা চারটের পর কোনো রকমে একটু আগুনটা যখন মানে একটা অল্প অত না, যতদূর সম্ভব আমি একশো ভাগ জানি না কী থেকে আগুনটা লেগেছে।
কি থেকে আগুন লেগেছে জানেন?
আগুনটা লেগেছে ক্রেনে, মানে ক্রেনে লোড হয় তো, সেই লোডিংয়ের সময় ফ্লাশ হয়ে আগুনটা লেগেছে।
তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তো।
বিশাল বিশাল ক্ষয়ক্ষতি।
এখন মিল বন্ধ আছে।
এখন তো আপাতত আমি জানি না, ঢুকিনি মিলে এখনও, বন্ধ থাকবেই, আর পরে উৎপাদন হবে না তো। একটা ফিনিশ গুড, এখানে মালটা শেষ।
মানে কোন ডিপার্টমেন্টে আগুনটা লেগেছে?
এটা আগুন লেগেছে finishing bell godown.
Bell godown.
হ্যাঁ, ফিনিশিং বেল গোডাউন এটা।
আপনি আপনি কিসে চাকরি করেন?
আমি ওই গোল বেল গোডাউনের অফিসে কাজ করি,
আচ্ছা,
কোন মিলে?
এই যে Anglo India jute mill, A I jute chutney.
আচ্ছা,
কোথায় আগুন লেগেছে?
আদিকে সরো,
মেন গোডাউনে লেগে গেছে।
Main godown.
হ্যাঁ,
আচ্ছা।
কি কারণে আগুন লাগলো?
কী কারণ ওইখানে ইলেকট্রিক ফায়ার হয়ে গিয়েছে নাকি।
দমকলের ইঞ্জিন আগুন নেভাচ্ছে এখনো?
হ্যাঁ, নেভাচ্ছে এখন,
হ্যাঁ,
এখন আগুন আয়ত্তে আসেনি?
আসেনি এখন না।
এখনো আসেনি।
অনেক ক্ষতি হয়েছে নাকি?
অনেক ক্ষতি হয়েছে, অনেক।
কি কি ক্ষতি হয়েছে?
পুরো বেল মাল, রেডি মাল পুরো পুড়ে গেছে, পুড়ে গেছে পুরো, অনেক মাল পুড়ে গেছে।
আচ্ছা। ও,
অনেক মাল পুড়ে গেছে।
তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তো।
হ্যাঁ, অনেক অনেক।
এখন কি মিল বন্ধ আছে?
ছাদ ছাদ ফাদ সব ভেঙে পড়ে গেছে, মিল বন্ধ হয়ে গেছে, পুরো মিল বন্ধ।
এখন কি মিল বন্ধ আছে? পুরো মিল বন্ধ,
কোন ডিপার্টমেন্টে লেগেছে আগুনটা?
বেল গোডাউনে, বেল গোডাউন যেখানে মেন বেল থাকে, মেন বেল থাকে, মেন রেডি রেডি মালগুলো এখানে রাখা হয়, সেই
না
বেল্ট গোদাম।
হ্যাঁ বেল গোডাউন।
ওই যে ভেতরে ঢুকতে দিচ্ছে না সাংবাদিকদের, জানেন এটা?
সেটা তো আমি খেয়াল করতে পারিনি।
বলছি বিল্ডিং ধসে গেছে কোনো বিল্ডিং?
হ্যাঁ, পুরো ধ্বংস হয়ে গেছে ওটা।
फायर फायर माने इस फायरिंग से
अच्छा
हाँ। क- कौन सा डिपार्टमेंट है आपका?
फिनिशिंग गोडाउन में लगा।
तो क्या हुआ था उसके बाद?
उसके बाद क्या हुआ, आग लग गया।
हाँ।
अच्छा, कितना इंजन कितना आया?
वो इंजन है करीब चार गो फायर फायर हाँ, वो लोग बुता रहा, अभी भी काम जारी है,
फायर सर्विस आया,
अच्छा।
काम जारी है।
अभी भी काम जारी है। गोडाउन में जितना माल था सब जल गया है।
नुकसान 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 तो बहुत था।
बहुत ज़्यादा नुकसान हुआ मालिक का, बहुत ज़्यादा नुकसान हुआ।
अच्छा, और बिल्डिंग गिर पड़ा क्या?
अब बिल्डिंग तो बिल्डिंग टोटली भस गया, उसमें क्रेन था तीन, वो भी घस गया।
अच्छा। अच्छा, तो काम बंद बंद है?
मनीष बाबू का बहुत नुकसान हुआ है, बहुत।
काम बंद है कि अभी?
अरे तो बंद है तो टोटली मिलवे बंद है,
अच्छा अच्छा।
यहाँ पर मिल में कितना आदमी काम करता है अनुमानित?
करीब चार हज़ार।
चार हजार।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.